বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিতের পাটিগণিতের যে দুই দশমিক তিন অনুশীলনীটা আছে সেই অনুশীলনীটি অঙ্ক আমরা সমাধান করব। তো দেখো, আমরা বোর্ডে আমি লিখছি যে অনুশীলনী দুই দশমিক তিনের বারো নম্বর অঙ্ক, স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, রতন উক্ত কাজ ষোলো দিনে করতে পারে, স্বপন ও রতন একত্রে কাজটি কত দিনে করতে পারবে? তাহলে আমরা অঙ্কটা করে ফেলি। আমরা লিখব সমাধানে, স্বপন চব্বিশ দিনে করতে পারে একটি কাজ, সুতরাং স্বপন একদিনে করতে পারে রতন ষোলো দিনে করতে পারে একটি কাজ, রতন একদিনে করতে পারে ষোলো ভাগের একটি কাজ। এখন যেহেতু স্বপন ও রতনের একত্রে, এই জন্য আমরা দুটো লিখবো, স্বপন ও রতন একত্রে একদিনে করতে পারে চব্বিশ ভাগের এক যোগ ষোলো ভাগের একটি কাজ। এখন আমরা চব্বিশ আর ষোলো লসাগু বের করব। চব্বিশ ষোলো, বারো দুগুণে চব্বিশ, আট দুগুণে ষোলো, ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, তিন দুগুণে, তাহলে আমরা লসাগু পেলাম দুই গুণন দুই গুণন তিন গুণন দুই চার, চার দুগুণে আট, তিন চব্বিশ, চব্বিশ গুণে আটচল্লিশ। আমরা লসাগু পেলাম আটচল্লিশ। চব্বিশ দিয়ে ভাগ করলে চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুই একে দুই, ষোলো দিয়ে ভাগ করলে তিন, তিন একে তিন। আমরা পেলাম আটচল্লিশ ভাগে পাঁচ অংশ। এখন স্বপন ও রতন একত্রে একদিনে করতে পারে আটচল্লিশ ভাগের পাঁচ অংশ কাজ, তাহলে তারা সম্পূর্ণ কাজটা কতদিনে করতে পারবে? দেখো, তাহলে আমরা আমরা লিখতে পারি স্বপন ও রতন আটচল্লিশ ভাগের পাঁচ অংশ কাজ করতে পারে একদিনে। সুতরাং স্বপন ও রতন এক বা সম্পূর্ণ অংশ কাজ করতে পারে। এখানে মনে রাখবে তোমরা যে যদি এখানে কোনো ভগ্নাংশ থাকে এবং আমরা এর নিচে এক লিখি, তাহলে এটা সবসময় তোমরা এই টেকনিকটা মনে রাখবে, বিপরীত ভগ্নাংশ এখানে লিখতে হয়, লব হর হবে, হর লব হবে। তাহলে আমাদের লব আছে পাঁচ, আমরা নিচে লিখলাম, হর হলো আটচল্লিশ, আমরা উপরে লিখলাম। তাহলে আমরা ভাগ করে নিই, পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন। তাহলে আমরা লিখতে পারি নয় সমস্ত পাঁচ ভাগে তিন দিন। তাহলে আমরা কি পেলাম? স্বপন ও রতন একত্রে নয় সমস্ত পাঁচ ভাগের দুই তিন দিনে কাজটি করতে পারে। এভাবে আমরা তোমরা করে ফেলবে। আশা করি তোমরা যদি এভাবে করে ফেলো তাহলে, এবং মানে অঙ্ক তুমি এটা করার পরে আবার তোমরা এটা চেষ্টা করবে।